কেমন লাগলো কাকা?
খুব ভালো। গরমের জ্বালায় অস্থির হয়ে গেছিলাম, তোমাদের পানি খাই ইনশাল্লাহ আমি আর সুস্থ।
গরম, এখন এই শরবত খাওয়ার পর ভালো লাগতেছে?
গরম, সেই গরম। খাওয়ার পর ভালো লাগতেছে, মানে খুব সুন্দর আছে, 10 গ্লাস লাগবে মানে একাই।
শরবতের টেস্ট কেমন হয়েছে? তাই
গরম, জবর গরম, বুঝছো?
এখন এটা খান দেন শান্তি হয়ে গেল।
স্বাদ হয়েছে? ওকে। হ্যাঁ,
পিপাসা আমার গাল শুয়ে গেছিল, খায় আমার খুব ভালো লাগতেছে।
আপনি কি ভ্যান চালান?
আমাদের সাবিয়াতে ভ্যান চালাই।
ও, আমরা ইয়াং জেনারেশনের থেকে আর কি।
না, এটা খুব একটা ভালো উদ্যোগ, আল্লাহর রহমতে এটা সবাই যদি এরকম আগায় আসে তো সবাই এটা সবার মানে জনসাধারণ জনগণের।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের পাংশায় কিন্তু বিগত, হ্যাঁ
ও গরম, গরম তো আমাদের মতন মানুষের জন্য মানে আসলেই অসহ্য হয়ে যাচ্ছে। মানে অনেক, মানে মোটামুটি 40-42 ডিগ্রি সেলসিয়াস মানে ইয়ে তাপমাত্রা পড়তেছে।
তাই চলতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog. তো আজকের ভ্লগটা একটু অন্যরকম হবে, কারণ আমাদের পাংশাতে ইদানিং তাপমাত্রা প্রচণ্ড, যেমন ধরেন 40 ডিগ্রি, 41 ডিগ্রি, 42 ডিগ্রি এরকম, আর ফিল লাইক প্রায় 44-45 হয়ে যায়। সো আমরা যারা বাড়িতে থাকি তাদের ওই রকম সমস্যা না হইলেও যারা বাইরে ভ্যান চালায় অথবা অটো চালায়, যারা পথচারী আছে, তাদের মানে জীবনযাপন একটু কঠিন হয়ে গেছে। তো আমরা আমাদের ভালোবাসা শহর পাংশা থেকে একটা উদ্যোগ নিছি, সেটা হচ্ছে পথচারী অথবা প্লাস ভ্যান চালক যারা আছে তাদেরকে শরবত খাওয়াবো। সেটা মানে বরফ দিয়ে আর কি, ঠান্ডা শরবত যেটা। তো সেই উদ্যোগে এখন বের হচ্ছি, তো চলেন যাওয়া যাক।
তো আমি পৌঁছানোর পর গিয়ে দেখি যে আমাদের ভালোবাসা শহর পাংশার যত সব স্বেচ্ছাসেবী ভাই ব্রাদার ছিল সবাই অলরেডি শরবত বানানোর কাজে লেগে গেছে। সো এখান থেকে শরবত বানানোর পরে আমরা এটা নিয়ে আর কি কালীবাড়ি মোড়ে যাব। শরবত বানানোর জন্য যে সকল উপাদান ব্যবহার করা হয়েছিল সবগুলোই স্বাস্থ্যসম্মত। সো যাতে সাধারণ লোকজন খেয়ে যাতে তৃপ্তি পায় এর জন্যই মূলত সবগুলো স্বাস্থ্যসম্মত জিনিস ইউজ করা হয়েছে। এখানে কোনো কেমিক্যাল কোনো কিছু ইউজ করা হয় নাই।
আমরা যে এই প্রোগ্রাম করতেছি, হ্যাঁ, এটার মূল উদ্দেশ্য কি?
তার মূল উদ্দেশ্য যে আমাদের পাংশা শহরে যত ভ্যান চালক, অটো চালক, মানে লোক যারা আছে তাদের এই যে রোদ, যে তাপমাত্রা, আমার তো গরমে সবাই অসুস্থ হয়ে পড়তেছি, তো তাদেরকে একটু সাময়িক শান্তি দেওয়ার জন্য আর কি, ঠান্ডা পানি দিয়ে তারা শরবত খেলে একটু আমাদের জন্য দোয়া করলোই আর কি।
জোরে জোরে জোরে। তো শরবত নিয়ে আমাদের ভাই ব্রাদার সবাই রওনা দিল। এখন আমাদের গন্তব্য হচ্ছে কালীবাড়ি মোড়ে, মানে ওখানেই সব ভ্যান চালক থাকে বেশি। আর আমাদের এটা মূলত ভ্যান চালক প্লাস যারা অটো চালায়, মানে এই রোদের ভিতরে, তাদের জন্যই মূলত আয়োজন করা হয়েছে। এদের সামনে দেখতে পাচ্ছেন রিয়ামপুরে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলেন যাওয়া যাক। অবস্থা ভাই, গরমের কি অবস্থা এখন?
গরমের হাল ভাই খুবই খারাপ, প্রচুর গরম, খুব গরম।
তাই খুব খুব গরম না? কেমন কেমন স্বাদ হয়েছে ভাই? শান্তি লাগছে? ঠিক আছে।
কেমন লাগলো কাকা? স্বাদ হয়েছে? ওকে ভাই, খাইছেন? এমনি কিনা শরবত তো ভালো না ভাই? আসতে হবে, আসতে হবে।
রাস্তাটা ক্লিয়ার করো জিহাদ।
পুরো জ্যাম বেঁধে গেছে এখন। কেমন লাগলো কাকা? ভালো। আমাদের জন্য দোয়া করেন।
কাকা গরম কেমন?
গরম জবর গরম, বুঝছো?
এখন এটা খান দেন শান্তি লাগে না। আমার জন্য দোয়া করেন কাকা একটু, এই আর কি। এই
এদিক কাকা, গরম কেমন? হ্যাঁ, প্রচুর গরম। আচ্ছা এই শরবত খাও, শরবত খাও।
এই যে এই যে
ভ্যান নিয়ে বেরোইছো, কেমন লাগলো রে? ভালো, খুব ভালো। আচ্ছা যা তাইলে। হ্যাঁ হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাই খুব ভালো হয়েছে, মানে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন, খুব ভালো হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই। এ কাকা কি অবস্থা গরমের? কি অবস্থা?
গরমে প্রচুর গরম, গরমে যাক এই শরবতটা খেয়ে এটা একটু ভালো লাগলো।
প্রচুর গরম। যাক তাও ভালো, মানে গরমের ভিতরে একটু শান্তি পাইলেন এই তো। আচ্ছা, আর আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা এইভাবে করতে পারি সবসময়।
কৃষি শরবত খাওয়াচ্ছেন,
ভ্যান তো ভ্যান চালাই তো
আপনারা যারা ভ্যান চালক তাদের জন্য। আপনি কি ভ্যান আছে আপনার?
ভ্যান নাই আমরা, আমার দোকান আছে।
ভ্যান নাই আপনার? দোকানে যাই দাও তো কাকার এক গ্লাস। এই যে দাও।
সত্যি কথা বললাম, গরম প্রচুর।
এর গরম কেমন কাকা? প্রচুর গরম।
হ্যাঁ, আমরা তো দোকানে বসি তো যারা খাটাখাটনি করে কাজ করে তারা তো গরম বেশি লাগতেছে।
আচ্ছা এই যে খান, শরবত খেয়ে দেখেন কেমন লাগে। আচ্ছা খান, আপনি খান। এটা কেমন লাগলো? ভালো হয়েছে?
এই দরকার।
না না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশি কর, আলহামদুলিল্লাহ,
লাগলো আয়োজনটা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো,
মানে এই যে সবার, মানে যারা ভ্যান চালক আর অটো চালক মূলত তাদের উদ্দেশ্যে এটা করা,
আলহামদুলিল্লাহ,
এই হেনে ধরো, যাতে পলিয়ের ভিতরে
তো আমাদের জন্য দোয়া করেন। আর শরবতটা কেমন হয়েছিল কাকা?
ভালো।
কত করে গিলাস?
গিলাস কাকা ফ্রি, free
হ্যাঁ,
Free free free.
ও আমরা আর পাবো না।
আচ্ছা নেন, এই দাও,
তো
ধরেন এক গ্লাস খান, চলেই আসেন।
খান, খেয়ে দেখেন কেমন হয়েছে।
ফ্রিতে পাবেন না কেন? এই সঞ্জয় দা, রাস্তার মধ্যে
গরম কেমন? গরম?
ও গরম,
দাঁড় করান কে?
হ্যাঁ
সাইডে দাঁড় করান।
গরম তো আমাদের মতন মানুষের জন্য মানে আসলেই অসহ্য হয়ে যাচ্ছে। মানে অনেক, মানে মোটামুটি 40-42 ডিগ্রি সেলসিয়াস মানে ইয়ে তাপমাত্রা পড়তেছে।
তাই চলতেছে। হ্যাঁ হ্যাঁ। তো এখন শরবতটা খেয়ে কি ভালো লাগতেছে?
হ্যাঁ, শরবত খুব সুন্দর শরবত হয়েছে।
আচ্ছা কাকা দোয়া করেন তাইলে।
হ্যাঁ, দোয়া করি, শরবত খুব ভালো শরবত হয়েছে।
এই গিলাস আর কই? 6টা গিলাস।
এই যে ভাই একাই দুটো নিয়ে ঘুরে বেড়াইতেছে।
ভাই গরম কেমন? গরম ভালো গরম। তাই হ্যাঁ, ভালো লাগছে খে? আচ্ছা ভাই,
আচ্ছা আর একটু নেবেন?
কেমন লাগলো কাকি? ভালো লাগছে? গরম কেমন?
গরম প্রচুর।
তাই যাক, এখন একটু সীমিত সময়ের জন্য শান্তি পাইছেন এই তো। আচ্ছা কাকি, আপনি কবেন আপনি শরবত ভালো হয়েছে না খারাপ হয় দেখা দেন। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত জিনিস এটা। কাকা কেমন লাগলো? কাকা ভালো লাগছে? দেহ ঠান্ডা হয়েছে? প্রচন্ড তো রোদ না, রোদের ভিতর সীমিত সময়ের জন্য হলে একটু শান্তি লাগছে নাকি? আমাকে জন্য সবার জন্য দোয়া করেন। আচ্ছা কাকা,
ফেলানি দরকার নাই, গ্লাসগুলো একটু হাতে রাখেন,
কাকা ভালো লাগছে? কেমন লাগলো কাকা? গরম কেমন? গরম কেমন কাকা? ভালো লাগছে? লাগবে না, এটা আমাদের সংগঠন থেকে দেওয়া হচ্ছে। না না কাকা টাকা নাই, আপনি আসেন খান,
সম্পূর্ণ ফ্রি।
আপনাদের জন্যই করা এটা। ভালো লাগছে? রোদ কেমন?
রোদ খুব কড়া রোদ,
তাও 40 ডিগ্রির উপরে।
আরো বেশি, মানে শরবতটা খায় একটু ভালো লাগলো।
তাই ভালো লাগতেছে। কাকা গরম কেমন?
খাওয়াইতেছে। হ্যাঁ, খুব গরম, খুব গরম, গরমে আর বাজার ঘাটে আসতে পারতেছি না।
হ্যাঁ কেমন লাগলো কাকা? রোদ কেমন আর শরবত খাওয়ার পর কেমন লাগতেছে সেটাই একটু যদি বলতেন।
ভালো লাগতেছে, ভালো।
গরম প্রচুর?
গরম মানে বেকায়দা গরম।
গরম নাই না? হায় হায়। কেমন লাগলো কাকা?
খুব ভালো। গরমের জ্বালায় অস্থির হয়ে গেছিলাম, তোমাদের পানি খাইয়া ইনশাল্লাহ আমি আর সুস্থ।
ঠিক আছে কাকা, দোয়া করেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, আর এক গ্লাস লাগবে? এই আর এক গ্লাস দাও, এই আর এক গ্লাস দাও। এ গরম কেমন?
সুন্দর।
গরম গরম এখন এই শরবত খাওয়ার পর ভালো লাগতেছে?
গরম, সেই গরম। খাওয়ার পর ভালো লাগতেছে, মানে খুব সুন্দর আছে।
শরবতের টেস্ট কেমন হয়েছে?
10 গ্লাস লাগবে মানে একাই।
তাই তো 2 গ্লাস তো খালি নি খান। এই যে গরমে তো যে ভ্যান চালালে আরো তো বেশি গরম লাগার কথা, মানে এখন কি ভালো লাগতেছে খাওয়ার পরে?
আরো বেশি গরম লাগে, খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তো যান তাইলে।
হ্যাঁ ভাই, ভালো লাগছে? গরম কেমন আজকে আমার পাংশা? কঠিন গরম ভাই। তাতে একটু শান্তি পেলেন এই তো? তো কাকা কেমন লাগলো আমাদের এই উদ্যোগটা?
শুকর আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
মানে এই যে আমরা যে সাধারণ ভ্যান চালক যারা আছে তাদের জন্য করতেছি, এটা আসলে আমরা ইয়াং জেনারেশনের থেকে আর কি।
হুম। না, এটা খুব খুব একটা ভালো উদ্যোগ, আল্লাহর রহমতে। এটা সবাই যদি এরকম আগায় আসে তো সবাই এটা সবার মানে জনসাধারণের জন্য অনেক।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের পাংশায় কিন্তু বিগত কয়েকদিন প্রচণ্ড গরম পড়তেছে।
পাংশা না, সারা বাংলাদেশে এরকম গরম
মানে আমাদের পাংশা মানে অন্যান্য সময় তো এরকম পড়ে না, এবার যেমন পড়তেছে প্রায় 40-41 ডিগ্রির মতো।
না, ভালো উদ্যোগ
তো তারপরে আমরা যারা রুমে থাকি তাদেরই জীবন অতিষ্ঠ। এখন এই যে যারা ভ্যান চালায় রোদে, মূলত তাদের জন্য এই উদ্যোগটা করা হয়েছে।
না, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। এ ধরনের উদ্যোগ নেওয়া সবার জন্য ভালো, এবং আরও যদি অনেকে এরকম উদ্যোগ নেয় তো এটা সমাজসেবা, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, এটা মানুষের প্রতি মানুষের একটা আন্তরিকতা বাড়ে, এটা ভালো একটা পরিকল্পনা এবং ভালো।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা কাকা, তাহলে আমাদের সবার জন্য দোয়া করেন, আর আমাদের ভালোবাসা শহর পাংশা সবার জন্য একটু দোয়া করেন যাতে আমরা এইরকম আরো উদ্যোগ নিতে পারি।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা কাকা।
তো আমার কাছে খুব ভালো লাগলো, পিপাসায় আমার গাল শুয়ে গেছিলো, খায় আমার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনি কি ভ্যান চালান?
আমি তো চাবি হাতে ভ্যান চালাইতাম।
ও আচ্ছা, তো এখন এই যে আজকে গরম কেমন?
আজকে কঠিন একটা গরম, গরমে ভালো লাগতেছিল না, আমাকে শরবত টাকা খুব সুন্দর লাগতেছে
তো এখন এই শরবতটা খাওয়া কি ভালো লাগতেছে? এই যে আপনারা তো মাঝে মাঝে কিনে শরবত খান, তার থেকে কি ভালো হয়েছে না শরবত?
না, কঠিন ভালো লাগলো আমার কাছে, মিষ্টি লাগছে, খুব ভালো লাগলো
আমরা যারা রুমে থাকি তাদেরই মনে করেন জীবন অতিষ্ঠ, আর আপনারা এই যে সারাদিন এই ভ্যান চালান রাস্তাঘাটে এই রোদের ভিতরে, সেই মানে সেটা মাথায় রেখে আর কি আপনাদের জন্য এই উদ্যোগটা করা।
আমার, খুব ভালো লাগলো, এটা খুশি মনে হইলো, খায় পেপারও শান্তি লাগলো।
আচ্ছা, আমাদের সবার জন্য দোয়া করেন তাহলে। হ্যাঁ,
ইনশাল্লাহ দোয়ায় আমরা দোয়া করি আপনাদের জন্যে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা ভাই।
সফলভাবে আমাদের যা নিয়ত ছিল আমরা শেষ করতে পারছি।
আচ্ছা, তাতে আমাদের কত ভ্যান চালক খাইতে পারছে একটা আইডিয়া? 400
300 থেকে 400।
এটা হবে, মানে সাধারণ লোকজন দিয়ে 400 প্লাস, ভ্যান চালক বাদে 400 প্লাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 400 প্লাস, কারণ আমরা তো শরবত এইটা আমার মনে হয় 200 লিটারের ড্রাম, আমরা এর অর্ধেক কি করছিলাম, পরে আরো পরিকল্পনা ভাই আমাদের এই যে
হুম। তো যাই হোক, তার মানে আমরা সর্বশেষ বলতে পারি যে আমাদের মিশন কমপ্লিট
জি
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আবার আগামীতে
ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের মিশন কমপ্লিট। এখন এখন আমরা মানে এটা এখন মানে এখন আমাদের মানে আর কি শরবত শেষ।
আমাদের এই যে আমাদের পোলাপান নিয়ে যে রোদ
তো আবার আমরা ভবিষ্যতে যদি প্ল্যান প্রোগ্রাম করি তাহলে আপনাদের সবার আবার জানানো হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালোবাসা শহর পাংশা সবার জন্য দোয়া করবেন।
শেষ।